Welcome friends, আপনারা সবাই জানেন যে আজকে DA মামলার হেয়ারিং ছিল সুপ্রিম কোর্টে। কি হলো আজকে হেয়ারিংয়ে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে রাখি যে বাজেট বক্তৃতার সময় রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ DA বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। পয়লা এপ্রিল থেকে এই DA বৃদ্ধি কার্যকর করার কথা আজ মঙ্গলবার নবান্ন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে। এর ফলে পয়লা এপ্রিল থেকে আঠারো শতাংশ হারে সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ এবং পেনশন হোল্ডাররা আপনারা এই DA পাবেন। আজকে এই আবহে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। বলতে গেলে এটা বলতেই হয় যে কর্মচারীরা চাইছে DA আর মিলছে ডেট। আজকে DA নিয়ে যে হেয়ারিং হলো তাতে আবার হেয়ারিং পিছিয়ে গেছে DA মামলার। আজকে পঁচিশে মার্চ শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা শুনানি হলো না। এর বদলে এই মামলা আগামী বাইশে এপ্রিল শুনবে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের পক্ষ থেকে আর্জি জানানো হয়েছিল যে ওই দিন যেন দিনের ফার্স্ট আওয়ারে এই মামলাটা রাখা হয়। এখন দেখার বিষয় যে সেই দিন এই মামলার শুনানি হয় কিনা এবং ফার্স্ট আওয়ারে থাকে কিনা। রাজ্যের পক্ষ থেকে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। উনি বলেন যে রাজ্যের সরকারি কর্মচারীরা DA পান, কিন্তু তারা কেন্দ্রের হারে DA চাইছেন। পুরো সওয়াল জবাবের পর এবং পুরো সওয়াল জবাবের জন্য আরও সময় দরকার, এটা জানানো হয়। এরপর বাইশে এপ্রিল টপ অব the বোর্ডে মামলা রাখা হলো বলে জানান মাননীয় বিচারপতি সঞ্জয় করওয়াল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত মিশ্রের বেঞ্চ। এই টপ অব the বোর্ডে মামলা রাখা হলো বলে জানিয়েছেন এবং সুপ্রিম কোর্টে এই চলমান DA মামলায় পার্টি হবার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে পিটিশন দায়ের করা হয়েছে। সেই পিটিশন গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট।
কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার রায় কলকাতা হাইকোর্ট আগেই দিয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করেছে রাজ্য, সুপ্রিম কোর্টে মামলা চলছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে শীর্ষ আদালতে এই মামলাটি দায়ের হয়েছে। এরপর তিন বছর কেটে গেছে, কিন্তু এতদিনে এই মামলার নিয়মিত হেয়ারিং শুরু হয়নি। এখন দেখার যে বাইশে এপ্রিল টপ অফ the বোর্ডে মামলা রাখা হয় বলে জানিয়েছেন বিচারপতি। সেই দিন এই মামলাটা শুনানি হয় কি না অপেক্ষা করা ছাড়া শিক্ষক, কর্মচারী, পেনশন হোল্ডার সকলের উপায় নেই। আর সেই জন্যই বলতে হয় যে চাইছে ডিএ, মিলছে ডেট। এই তারিখ পে তারিখ আর কতদিন চলবে তা সময় বলবে। তবে একটা আশা ভরসা, হবে হবে জয়, বুকে প্রত্যয়, ডিএ মামলায় জয় হবে, সেটা বিলম্ব হলেও সেইটা সুমিষ্ট ফল ফলাফল আসবে, এই আশা ভরসা রাখছি। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার। Welcome friends, আপনারা সবাই জানেন যে আজকে ডিএ মামলার হেয়ারিং ছিল সুপ্রিম কোর্টে। কি হলো আজকে হেয়ারিংয়ে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে রাখি যে বাজেট বক্তৃতার সময় রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। পয়লা এপ্রিল থেকে এই ডিএ বৃদ্ধি কার্যকর করার কথা আজ মঙ্গলবার নবান্ন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে। এর ফলে পয়লা এপ্রিল থেকে আঠারো শতাংশ হারে সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ এবং পেনশন হোল্ডাররা আপনারা এই ডিএ পাবেন। আজকে এই আবহে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। বলতে গেলে এটা বলতেই হয় যে কর্মচারীরা চাইছে ডিএ আর মিলছে ডেট। আজকে ডিএ নিয়ে যে হেয়ারিং হলো তাতে আবার হেয়ারিং পিছিয়ে গেছে ডিএ মামলার। আজকে পঁচিশে মার্চ শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা শুনানি হলো না। এর বদলে এই মামলা আগামী বাইশে এপ্রিল শুনবে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের পক্ষ থেকে আর্জি জানানো হয়েছিল যে ওই দিন যেন দিনের ফার্স্ট আওয়ারে এই মামলাটা রাখা হয়। এখন দেখার বিষয় যে সেই দিন এই মামলার শুনানি হয় কিনা এবং ফার্স্ট আওয়ারে থাকে কিনা। রাজ্যের পক্ষ থেকে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। উনি বলেন যে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পান, কিন্তু তারা কেন্দ্রের হারে ডিএ চাইছেন। পুরো সওয়াল জবাবের পর এবং পুরো সওয়াল জবাবের জন্য আরও সময় দরকার, এটা জানানো হয়। এরপর বাইশে এপ্রিল টপ অব the বোর্ডে মামলা রাখা হলো বলে জানান মাননীয় বিচারপতি সঞ্জয় করওয়াল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত মিশ্রের বেঞ্চ। এই টপ অব the বোর্ডে মামলা রাখা হলো বলে জানিয়েছেন এবং সুপ্রিম কোর্টে এই চলমান ডিএ মামলায় পার্টি হবার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে পিটিশন দায়ের করা হয়েছে। সেই পিটিশন গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার রায় কলকাতা হাইকোর্ট আগেই দিয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করেছে রাজ্য, সুপ্রিম কোর্টে মামলা চলছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে শীর্ষ আদালতে এই মামলাটি দায়ের হয়েছে। এরপর তিন বছর কেটে গেছে, কিন্তু এতদিনে এই মামলার নিয়মিত হেয়ারিং শুরু হয়নি। এখন দেখার